আজকে খুশির ধুম পড়েছে ঈদের আগমনে, সুখের জোয়ার বইছে ধরায় মোদের পরম মনে। আজকে খুশির ধুম পড়েছে ঈদের আগমনে, সুখের জোয়ার বইছে ধরায় মোদের পরম মনে। রহমের বারিধারাতে সুকুন আসে প্রাণে। ঈদ মোবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। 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 ঈদগাহেতে ছুটে যাও গো, লুটে পড়ো সিজদাতে। খুশবু আতর নব পোশাক রাঙিয়ে দাও তুলফাতে। ঈদগাহেতে ছুটে যাও গো, লুটে পড়ো সিজদাতে। খুশবু আতর নব পোশাক রাঙিয়ে দাও তুলফাতে। মুস্কি হাসো ক্ষণে ক্ষণে, সালামি দাও খুশি মনে। মুস্কি হাসো ক্ষণে ক্ষণে, সালামি দাও খুশি মনে। সেই খুশিতে সুবাস ছড়ায় মুমিনের দিল বাগানে। ঈদ মোবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। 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 মুমিন বান্দা অতীত ভুলে বুকে নাও গো টেনে, দিলকে খালিস করে নিও ঈদের আগমনে। মুমিন বান্দা অতীত ভুলে বুকে নাও গো টেনে, দিলকে খালিস করে নিও ঈদের আগমনে। ফিরনি পায়েস খাবো মিলে, গরিবের মুখে দিব তুলে। ফিরনি পায়েস খাবো মিলে, গরিবের মুখে দিব তুলে। মিলে মিশে সুখ বিলাবো ঈদের ওই সুখ বাগানে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। আজকে খুশির ধুম পড়েছে ঈদের আগমনে, সুখের জোয়ার বইছে ধরায় মোদের পরম মনে। আজকে খুশির ধুম পড়েছে ঈদের আগমনে, সুখের জোয়ার বইছে ধরায় মোদের পরম মনে। রহমের বারিধারাতে সুকুন আসে প্রাণে।
ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে। ঈদ মুবারক, ঈদ মুবারক বলবো গানে গানে।